আমাদের মায়ের বুক কেন খালি হলো?
পড়ালেখার জন্য বকতে হবে না, আমাকে ভালোবাসতে হবে না।
আমি রেজাউল কবির শাওন, আমি তানভীরের খালাতো ভাই।
টাটা, বাই বাই, ভালো থেকো।
আজ
এই কোচিং এর বাচ্চাগুলোই মারা গেছে, আর একটা এক্সট্রা বাচ্চা মারা যায় নাই।
আমি আমার বোনের বিচার চাই।
আপনাদের সবার কাছে আমি বিচার চাই, আমাদের মায়ের বুক কেন খালি হলো? আমার বাচ্চা বাসায় যে বলে যে আম্মু, যেই বাচ্চা কোচিং করে সেই বাচ্চাদের আদর করে, তুমি আমাকে কোচিং এ দাও আম্মু। তারপরে আমার বাচ্চার কোচিং এ দিয়ে আমার বুক কেন খালি হলো? এই জন্য আমরা বিচার চাই।
আমার বাচ্চা তার মাকে মেসেজ লেখে চুপি চুপি রাত 11টায়, my dear mom, I love you mom, bye bye, tata, আর কোনোদিন দেখা হবে না, আমাকে আর কোনোদিন ডাকতে হবে না, আমাকে তো পড়ালেখার জন্য বকতে হবে না, আমাকে ভালোবাসতে হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আমি রেজাউল কবির শাওন, আমি তানভীরের খালাতো ভাই।
টাটা, বাই বাই, ভালো থেকো।
আজ।
আমার ওয়াইফ আমার বাচ্চাকে নিতে এসে শহীদ হয়ে গেছে। আমার বাচ্চাটাকে আমি সামলাইতে পারতেছি না।
এই কোচিং এর বাচ্চাগুলোই মারা গেছে, আর একটা এক্সট্রা বাচ্চাও মারা যায় নাই। তাদের আটকিয়ে রাখা হয়েছে। আমি বলা চাই যে তাদের কোচিং এর নাম দিয়ে আটকিয়ে রাখা হয়েছে। আমরা সবার কাছে বিচার চাই, এটা যেন একটা সুস্থ তদন্ত করা হোক। প্লে নার্সারি 1 2 3 বাচ্চার 5 ঘন্টা ক্লাস করার পর কিসের কোচিং প্রয়োজন হয়? তাদের এমন কি পড়া যে তারা বাসায় পড়তে পারবে না, তারা পড়ে দিতে পারবে না, তারা 5 ঘন্টা ক্লাস করার পর তাদের পড়া হয় না কমপ্লিট। কিসের কোচিং? তাদের কিসের কোচিং দরকার? আপনারা বলেন।
আমি আমার বোনের বিচার চাই। আমার বোন পুরো মারা গেছে। আমার সাথে আফিয়া খেলাধুলো করতো, সারাদিন শুধু আমার সাথে থাকতো।
এখন আমার বোন আমি অনেক
এখন আমার বোন নয়, আমি এখন অনেক কষ্ট পাই।
আমাদের বাচ্চা মারা গেছে বিমান দুর্ঘটনায়, আমরা এর বিচার চাই। আর প্রথমত বাচ্চাদের কোচিং আটকে রাখা হয়েছে, এজন্য বাচ্চারা আহত হয়েছে বেশি, বাচ্চারা মারা গেছে। আমরা এটা সুষ্ঠু বিচার চাই সরকারের কাছে। এখন আমরা আরো চাই যে কোচিং করা বন্ধ হোক। এই কোচিং নিয়ে স্যাররা আমাদের বাচ্চাদের অনেক হয়রানি করে, পেরেশানি করে, বাচ্চাদেরকে, গার্ডিয়ানদেরকে পেরেশানি করে। আমরা এটা সুষ্ঠু বিচার চাই।